মাধবীলতা গাছের ডাল থেকে কিভাবে আপনি চারাটা তৈরি করবেন তার জন্য দেখুন আমি একটা ডাল একটা কেটে নিয়েছি। ডাল কাটার পর কি করলাম, দেখুন এই যে ডালটাকে এটাকে ভালো করে পাতলা এটা সুন্দর করে কিন্তু এই ওটাকে ছালটাকে একটু ছুলে দিতে হবে। দেখুন ছোলা হয়ে গেল, ছালটাকে সুন্দর করে কিন্তু আমরা ছালটাকে ছুলে দিয়েছি। ছোলার পর কি করব আমরা এইটাকে একটু দেখুন অ্যালোভেরা জেল নিয়েছি, অ্যালোভেরা অ্যালোভেরার মধ্যে ভালো করে কিন্তু আমরা দেখুন এটাকে ভালো করে আমরা ভালো করে আমরা জেলটা এখানে লাগিয়ে নিলাম। লাগাবার পর কি করছি, এই যে পাতাগুলোকে এগুলোকে আমরা সব পাতাগুলোকে কিন্তু আমরা রাখবো না, সব পাতাগুলোকে আমরা কিন্তু কেটে দিলাম। দেখুন কিছু পাতাগুলোকে আমরা কেটে দিচ্ছি, সব পাতাগুলো কিন্তু রাখলে হবে না। দেখুন আমরা পাতাগুলো কিন্তু কিছু কেটে দিলাম, কেটে দিলাম। কাটার পর আমরা কি করছি, দেখুন এটা কাটার পর এই অ্যালোভেরাটার মধ্যে আমরা এটা কিন্তু দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে আমরা মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন আর এই যে এইটা দিয়েছি এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু গোবর সার দেওয়া আছে, কোনো রকম মাটি কিন্তু আমাদের দেওয়া নেই। কারণ গোবর সার দিলে কি মাটি এটা নরম থাকে, রুটটা কিন্তু বেরোতে সাহায্য হয়। মাটি দিলে কি হয়, অনেক রুটটা চেপে যায়, তো সবসময় রুটটা কিন্তু বেরোবে না। দেখুন এটা আমরা এখানের মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। এখানে এখানে বসাবার পর আমরা এতে অল্প সামান্য একটুখানি কিন্তু আমরা জল দিয়ে দিলাম। দেখুন সামান্য জল দেওয়ার পর এই গাছটাকে আমরা সম্পূর্ণ কিন্তু কিন্তু দেখুন আমরা একটা প্লাস্টিকে দেখুন এটা এই বোতল রয়েছে, এই বোতল দিয়ে আমরা কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দেওয়ার পর এটাকে আমরা মিনিমাম একটা মাস আমরা কিন্তু সম্পূর্ণ ছাওয়া জায়গাতে এটা রেখে দেবো, যাতে কোনো রকমের সানলাইটটা যাতে না পড়ে এবং ওয়েদারটা যাতে ঠান্ডা থাকে। আর আর কি করব, মাঝে মাঝে এই জলটা শুকিয়ে গেলে আমরা আট দশ দিন ছাড়া ছাড়া অল্প পরিমাণে জল দেবো, যাতে মাটিটা সবসময় যাতে জাস্ট ভেজা থাকে, শুকিয়ে যাতে না যায়। তো এটাকে দেখুন এইটা দেড় মাস সময় হয়েছে, দেড় মাস লাগলো আমাদের। দেখুন ভেতরে দেখুন ফুলগুলোও কিন্তু ছোট যে ফুলগুলো ছিল ফুলগুলো দেখুন বড় হয়ে গেছে। এবার এবং আস্তে আস্তে দেখুন এটা আমরা এখন একটুখানি কৌটোটা আস্তে করে আমরা বোতলটা এ করে বার করে দেখুন বোতলটা কত সুন্দর। দেখুন ফুলটাও যেটা ছিল নতুন নতুন ডালও বেরিয়েছে, কিছু ফুলও কিন্তু ফুটেছে। দেখুন কত সুন্দর, দেখুন দেখেছেন। দেখুন দেখুন কত সুন্দর এই হয়েছে। এই পাতাগুলোকে কেটে দিয়েছিলাম, দেখুন পাতাগুলো পাশ থেকে কিন্তু নতুন নতুন কিন্তু ডালগুলো কিন্তু বেরিয়েছে এবং প্রতিটাতে কিন্তু ডগে কিন্তু ফুল ভর্তি। তো এখন আমরা কি করব, এইটাকে আমরা তুলে একটা বড় টবের মধ্যে কিন্তু আমরা এটাকে প্রতিস্থাপন করব। বড় টব নিয়েছি এবং টবটাতে আমরা সব কিছু সার দিয়ে টবটাকে আমরা রেডি করেছি। তো এইটা এখন এই মুহূর্তে আমরা এর মধ্যে তুলে কিন্তু এটাকে আমরা বসাবো এটা এর মধ্যে। দেখুন আমরা মাটিটাকে একটু রেডি করে নিই, একটুখানি গর্ত মতো করে নিই, করে তাহলে কি বসাতে একটুখানি সুবিধা হবে। দেখুন দেখুন এটা আমরা করার পর এখান থেকে আমরা কিন্তু আস্তে করে এখানে এটা কিন্তু আমরা এখান থেকে দেখুন আমরা তুলে নেব। দেখুন একটু তার আগে একটুখানি জল দিয়ে দিই একটুখানি। দেখুন জলটা দিয়ে দিলাম যাতে একটু গোড়াটা যাতে নরম থাকে, রুটগুলো যাতে ছিঁড়ে যাতে না যায়, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার এটা কিন্তু আমরা আস্তে করে কিন্তু এখান থেকে আমরা তুলে নেবো এখান থেকে। দেখুন কত সুন্দর দেখুন রুট বেরিয়েছে, দেখুন কত সুন্দর রুটটা বেরিয়েছে, দেখুন একদম সুন্দর রুট বেরিয়ে গেছে, দেখুন কত সুন্দর। তো এইটাকে এখন আমরা কি করবো, যেহেতু এটা দেখুন আর কিন্তু গাছটা কিন্তু মরার কোনো চান্স নেই, আর রুট একদম পুরো ভর্তি হয়ে গেছে রুট প্রতিটা দেখুন গোড়া দেখেন একদম কত সুন্দর রুটগুলো বেরিয়েছে, দেখুন কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দর রুটটা দেখুন লম্বা হয় রুটগুলো দেখুন কত সুন্দর বেরিয়েছে। তো এখন এইটাকে আমরা এর মধ্যে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। দেখুন এটা বসালাম, বসিয়ে মাটিগুলোকে আমরা আস্তে করে একটু দেখুন একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে কি করব, আমরা অল্প করে এই মুহূর্তে একটুখানি জল দেবো, বেশি জলও কিন্তু এখন আমরা দেবো না। একটু দেওয়ার পর এখন মিনিমাম যেহেতু আমরা একটা টব থেকে এটাকে তুললাম, তোলার পর কি করব, এটাকে আমরা কিন্তু এখন সম্পূর্ণ ছাওয়া জায়গাতে আট দশ দিন মতো আমরা রেখে দেবো। তারপর এটা সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গাতে আমরা এটাকে আমরা কিন্তু রেখে দেবো। তো এইভাবে যদি গাছ কাটিং করা যায়, দেখুন ছোট গাছে কিন্তু সুন্দর দেখুন ফুলও হবে এবং গাছটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। দেখুন কত সুন্দর, দেখুন সে করে দেখেন দেখে যে কত একদম ভরে গেছে। দেখুন এইভাবে আপনারাও যদি মানে ডাল থেকে নতুন কাটিং করতে চান, আপনাদেরও কিন্তু ডাল থেকে সুন্দরভাবে কাটিং হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন।